এবারে এশিয়া কাপে বাংলাদেশের বর্তমান অবস্থান আরও এক ধাপ উপরে, অর্থাৎ সুপার ফোরে বাংলাদেশ। ইতিমধ্যেই কিন্তু সুপার ফোরের সূচিও নিশ্চিত হয়ে গেছে এবং বাংলাদেশও কিন্তু নিজেদের অনুশীলনের সূচিও নিশ্চিত করেছে। শনিবার বাংলাদেশ সময় রাত 8:30টায় কিন্তু বাংলাদেশের সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। তার আগেই কিন্তু বাংলাদেশ আজ রাতেই কিন্তু নিজেদের অনুশীলনটাও সেরে নিতে চান, এমনটাই কিন্তু জানা গিয়েছে। বাংলাদেশ কিন্তু শনিবারে শ্রীলঙ্কার সঙ্গে খেলার পরে কিন্তু 3 দিনের একটা বিরতি পাবে। যথাক্রমে 3 দিনের বিরতি শেষে কিন্তু বাংলাদেশ লড়বে ক্রিকেটের পরাশক্তি টিম ইন্ডিয়া ও পাকিস্তানের বিপক্ষে 24 ও 25 তারিখ। এরপরেই কিন্তু বাংলাদেশের সুপার ফোর মিশন শেষ হবে। তারপরে কিন্তু এখানে যদি বাংলাদেশ ভালো পজিশনে ম্যাচগুলো জিততে পারে তাহলে কিন্তু ফাইনাল নিশ্চিত করবে চতুর্থবারের মতো। তবে বাংলাদেশের কিন্তু এবারে এশিয়া কাপের সুপার ফোরের সবচেয়ে সুবিধাজনক বিষয় হচ্ছে বাংলাদেশ কিন্তু সকল ম্যাচই খেলতে পারবে দুবাইয়ে। এছাড়া কিন্তু অন্য অন্য দলকে কিন্তু বিভিন্ন ম্যাচ খেলার জন্য কিন্তু আসতে হতে পারে আবুধাবিতে। এই জার্নিটা করতে হবে না বাংলাদেশ টিমের প্লেয়ারদেরকে, যার কারণে তারা জার্নি না করায় কিন্তু এক্সট্রা একটা সময় পাচ্ছে, যেই সময়টা তারা অনুশীলন করতে পারবে। এছাড়াও কিন্তু তাদের ফিটনেস ট্রেনিং থেকে শুরু করে ম্যাচ প্ল্যানিংয়েও সময়টি ব্যয় করতে পারবে। এছাড়াও তাদের কিন্তু ফিটনেসটাও ভালো থাকবে। এই একটা সুবিধা পেয়েছে এবারে সুপার ফোরের ম্যাচকে ঘিরে বাংলাদেশ। শ্রীলঙ্কার সাথে কিন্তু সাম্প্রতিক সময়ে টি-20 সিরিজ জিতলেও কিন্তু এশিয়া কাপের প্রথম দেখায় হেরেছে বাংলাদেশ। তবে সেই হারকে ভুলে আবারও জয়ের ধারাবাহিকতায় ফিরতে চায় লিটন বাহিনী। এদিকে কিন্তু পাকিস্তানের সঙ্গেও টি-20 সিরিজ জিতেছিল বাংলাদেশ। সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে কিন্তু বাংলাদেশ কিন্তু পাকিস্তানকেও হারিয়ে দিতে চান। ক্রিকেটের অন্যতম পরাশক্তি টিম ইন্ডিয়া, আর টিম ইন্ডিয়ার সাথে কিন্তু বাংলাদেশ বরাবরই ভালো খেলে আসতেছে। তাই এবারও কিন্তু ভালো খেলে কোনো ব্যবধান গড়ে দিলে কিন্তু অঘটন ঘটালে কিন্তু অবাক হওয়ার কিছুই থাকবে না, কেননা বাংলাদেশের কিন্তু অঘটন ঘটানোর অভিজ্ঞতা আছে। তো এই ছিল বাংলাদেশের এশিয়া কাপ মিশন নিয়ে আমাদের কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mustakin Hasan, BT in fire reaction.